সোহাগ।
ব্রাহ্মণবাড়িয়া এবং হবিগঞ্জে তিনটি rab support centre স্থাপন করেছি। উক্ত rab সাপোর্ট সেন্টারগুলোতে নিয়মিতভাবে বিভিন্ন বিষয়ে ভুক্তভোগীদের অভিযোগ গ্রহণ করা হচ্ছে এবং সেই অনুযায়ী আইনগত কার্যকরী ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। পাশাপাশি আমাদের সাপোর্ট সেন্টারগুলোতে হঠাৎ অসুস্থ হয়ে পড়া যাত্রীদের তাৎক্ষণিকভাবে চিকিৎসার জন্য আমাদের প্রাথমিক মেডিকেল সহায়তা টিম কাজ করছে। সঙ্গে সঙ্গে বিকল হওয়া যানবাহন দ্রুত মেরামত করার জন্য আমাদের দক্ষ vehicle mechanic team এখানে কাজ করছে। এই কদমতলী বাস টার্মিনালের গুরুত্বপূর্ণ পয়েন্টে আমরা rab 9-এর নিজস্ব তত্ত্বাবধানে গুরুত্বপূর্ণ স্থানে সিসিটিভি স্থাপন করেছি এবং এই সাপোর্ট সেন্টার থেকে সেই সিসিটিভিগুলো নিয়মিত মনিটরিং করা হচ্ছে। আপনারা জানেন, কুরবানির ঈদে পশুর হাটকে কেন্দ্র করে চাঁদাবাজি, ছিনতাই, মলম পার্টি, অজ্ঞান পার্টির দৌরাত্ম্য বেড়ে যায়। আমাদের এই চাঁদাবাজি, ছিনতাই, মলম পার্টির দৌরাত্ম্য প্রতিরোধে rab 9-এর স্পেশাল টহল টিম 24 ঘন্টা টহল টিম কার্যক্রম, টহল কার্যক্রম চলমান রয়েছে। আপনারা জেনেছেন যে বিভিন্ন জায়গায় ঈদ উপলক্ষে জাল নোটের প্রচলন বেড়ে যায়। জাল নোট প্রতিরোধে আমাদের প্রতিটি টহল টিমে একটি করে জাল নোট শনাক্ত। ঈদকে কেন্দ্র করে সিলেট শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে আমরা যানবাহন, বিভিন্ন ধরনের মোটরযানকে চেকিংয়ের আওতায় আনার জন্য তল্লাশি কার্যক্রম, চেকপোস্ট কার্যক্রম নিয়মিতভাবেই চলমান রয়েছে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে কিছুক্ষণ আগেই আমাদের একটি rab 9-এর তত্ত্বাবধানে টিকিট কালোবাজারি এবং টিকিটের মূল্য বৃদ্ধির প্রতিরোধে আমরা একটি মোবাইল কোর্ট পরিচালনা করছি। আমাদের পূর্বেও এই ভেজাল বিরোধী, খাদ্যদ্রব্যের ভেজাল বিরোধী অভিযান কার্যক্রম চলমান ছিল এবং এই মোবাইল কোর্ট, খাদ্যদ্রব্যের ভেজাল বিরোধী মোবাইল কোর্ট এবং টিকিটের কালোবাজারি, টিকিটের মূল্য বৃদ্ধি সহ যাবতীয় অপচেষ্টার বিরুদ্ধে আমাদের এই মোবাইল টিম, মোবাইল কোর্ট চলমান রয়েছে। যদি কারো আমাদের সামনে এসে প্রকাশ করতে যে অসুস্থ, সেটা আমরা প্রাইমারি যে ট্রিটমেন্ট ঠিক, আমরা প্রাইমারি চিকিৎসা সহায়তা দিচ্ছি। সঙ্গে সঙ্গে গুরুতর যদি কেউ অসুস্থ হয়, আমরা এখান থেকে আমাদের ভেহিক্যাল সাপোর্টের মাধ্যমে সংশ্লিষ্ট হসপিটালে আমরা প্রেরণ করার ব্যবস্থা করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে অলরেডি রয়েছে। এবং ভেহিক্যাল সাপোর্টের কথা যেটা বলছেন, আপনারা জানেন ঈদ উপলক্ষে গাড়ির চাপ বেড়ে যায় এবং রাস্তাঘাটে যখন একটি গাড়ি বিকল হয়ে যায় তখন যানজটের সৃষ্টি হয়, এতে যাত্রীদের তীব্র ভোগান্তির সৃষ্টি হয়। সেই ভোগান্তি দূরীকরণে আমরা ইনস্ট্যান্ট আমাদের এখানে দক্ষ মেকানিক আমাদের rab 9 ব্যাটালিয়ন থেকে আমরা নিয়ে এসেছি, যাতে করে এটা দ্রুত কার্যকরী ব্যবস্থা নিয়ে আমরা গাড়িগুলোকে অপসারণ করতে পারি।
কয়টা টিমে বিভক্ত হয়ে টোটাল
সেন্টার রয়েছে, প্লাস আমাদের দুইটা টহল টিম সার্বক্ষণিকভাবে সিলেট শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকা সহ সিলেটের rab 9-এর দায়িত্বাধীন বাকি জেলাগুলোতে কার্যক্রম রয়েছে, চলমান রয়েছে। আমরা এখন পাই না। তবে আমাদের নিয়মিত যে টহল এবং চেকপোস্ট কার্যক্রম চলমান আছে, আমরা কোনো অভিযোগ আসলে আমরা দ্রুত আইনি
ছোট আরম্ভ করেছে, অনেক ভালো, কোনো অসুবিধা নাই।
ভাই, থাকেন, থাকেন, থাকেন।
থাকেন, থাকেন ভাই, আপনার কাজ আছে বাকি আছে।